Uttarakhand থেকে আমি তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করলাম। তো ভ্লগটা খুব সুন্দর। তো তোমাদের সাথে আমি কি শেয়ার করলাম সেটা তোমাদেরকে দেখাতে চলেছি। দেখে তো বুঝতে পারছো এটা কতটা প্রাচীন, কতটা পুরনো জিনিস একটা। তো সেটাই দেখো। আর রবিবার ছিল আজ, তাই আমি বেরিয়ে পড়েছিলাম। তো আমাদের কোয়ার্টার থেকে প্রায় 15 মিনিটের রাস্তা। তো ভাবলাম যে এত সুন্দর একটা প্লেস দেখে খুব ভালো লাগলো। আর সবাই যায়, প্রচুর প্রচুর ট্যুরিস্ট আসে আর কি এখানে। এটা একটা ট্যুরিস্ট প্লেস। তো সেই জন্য ভাবলাম যে আমিও তাহলে একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। এর আগে আমি 4-5 বার গিয়েছিলাম, তো সেরকমভাবে আমি কোনোরকম ভ্লগ বানাইনি এটা নিয়ে। তো আজকে মনে হলো না একটা ভ্লগ বানিয়ে দেখি, এত সুন্দর আর এত ভিড় হয়, এত এত বাইরে থেকে ট্যুরিস্ট আসে, তারা এত সুন্দর সুন্দর ভিডিও করে। তো আমি এখানে রয়েছি যেহেতু আমাদের কোয়ার্টার থেকে এত সামনে, তো আমিও তাহলে একটা ভ্লগ বানিয়েই ফেলি, তোমাদের সাথেও শেয়ার করি। তো তাই যাই হোক, আমি এখানে চলে এসেছিলাম। তো প্রথমে আমি বাইরেটা দেখাচ্ছি, কারণ ভেতরটাতে অনেকজন ভিডিও করছিল, তো অনেক ভিড়ও ছিল। তাই ভাবলাম যে আমি বাইরেটা থেকে শুরু করি, এরপর আমি চার্চের ভেতরে ঢুকবো। তো প্রথমে তোমাদের বাইরেটা দেখিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর। ব্রিটিশরা কিন্তু অনেক বছর আমাদের দেশে শাসন করেছিল, তারা কিন্তু চলে গিয়েছে, কিন্তু তাদের অনেক জিনিস কিন্তু এখনও পড়ে রয়েছে। আর ভারতীয়রা কিন্তু সেগুলোকেই পরিচর্যা করে রেখেছে, তারা যত্ন সহকারে রেখেছে। দেখো এই চার্চটাকে চাইলে কিন্তু আমাদের ভারতীয়রা এটাকে কোনো রকম যত্ন নাও করতে পারতো বা ভেঙেও দিতে পারতো, কিন্তু তারা করেনি, কারণ আমাদের ভারতীয়দের মধ্যে সেটা নেই। আমরা সব কিছুকে সমানভাবে সমান চোখে দেখি আর ভালো রাখার চেষ্টা করি। তার জন্যই দেখো চার্চটা কতটা সুন্দর আর কত কত ট্যুরিস্ট আসে এখানে, দিল্লি, হরিয়ানা, এখানে পাঞ্জাব, মানে এখানে কাছে কাছে তো এইসব জায়গা থেকে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে। এখানে দেখো একটা ঘন্টা ছিল বাইরে, তো এখানেও আমি একটু ফটো শ্যুট করে নিয়েছিলাম। আর চার্চটা সত্যি খুব অসাধারণ দেখতে। এরকম দুটো চার্চ রয়েছে, বা আরেকটা একটা আছে এখান থেকে 5 মিনিটের রাস্তা, ওটাও খুব সুন্দর। তো ওটা ভিডিও তোমার সাথে পরে শেয়ার করবো একদিন। তো এখন আমি ঢুকবো ভেতরে, দেখো কতটা সুন্দর দেখতে। তো এই যে আমি ভেতরে চলে যাচ্ছি, এখন একটু ফাঁকা হয়ে গেল, তাই আমি এখন ভেতরে যাচ্ছি। তো দেখো ভেতরটা কত সুন্দর, অনেক পুরোনো দিনের অনেক কিছু রয়েছে এখানে। তো এখানকার গাড়োয়াল রাইফেলস যে আছে ফৌজ, তারাই এটাকে দেখাশোনা করে, তারাই সবসময় এখানে থাকে, তারাই পাহারা দেয়। তার প্রতিদিন খুব যত্ন সহকারে এটা এখানে দেখে রাখে। আর হচ্ছে যে কোনো কিছু মানে নতুন কোনো কিছু তৈরি করতে, যেমন এই টাইলসগুলো কিন্তু আগে ছিল না, এটা কিন্তু নিউ লাগিয়েছে, ওই বছর কিন্তু ছিল না, এই কয়েক মাস ধরে নিচে টাইলসগুলো লাগিয়েছে। এখানে গাড়োয়াল রাইফেলস ফৌজরা এরা এটাকে সবসময় পরিচর্যা করে থাকে। এই দেখো আমি এখানে একটা জিনিস রয়েছে, এখানে সবাই টাকার কয়েন দেওয়া আছে জলের মধ্যে, জানি না এটা সম্পর্কে আমি কিছু, তো তোমাদের সাথে দেখালাম। দেখো যে টাকার অনেকগুলো টাকার কয়েন দেওয়ার মধ্যে এটা কিসের জন্য তোমরা কেউ জানলে আমাকে একটু জানিও কিন্তু। এখানে অনেক সবাই দেখি অনেকগুলো কয়েন রয়েছে। এরপর এখানে আমি একটু প্রণাম করে নিলাম। এখন যাচ্ছি এই যে ভেতরটা তোমাদের সাথে শেয়ার করছি। জুতোটা খুলে রাখলাম আর কি, যেহেতু এটা ধর্মীয় স্থান।
তো তার জন্য দেখো এখানে বাইবেল রয়েছে। 25শে ডিসেম্বর খুব সুন্দর প্রোগ্রাম হয় এখানে। এই যে দেখো খুব এত সুন্দর লেগেছে চার্চটা আমার। আর এরকম পাশাপাশি আরেকটা চার্চ আছে, ওটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। ওটা একটু 5 মিনিটের রাস্তা এখান থেকে, ওটাও খুব সুন্দর এই চার্চটা। এই দুটোই ব্রিটিশরা যখন ছিল তখনকার তারা এখানে তাদের অনেক কিছু রয়েছে ব্রিটিশদের, আরও কিছু তোমাদের সাথে শেয়ার করব আমি। তো তার মধ্যে থেকে এইটাই ফার্স্ট শেয়ার করলাম। এই যে এখানে দেখো গাড়োয়াল রাইফেলস, তারা এরাই দেখাশোনা করে, যাদের এখানে কোনো কিছু দেওয়ার থাকলে তারা এখানে দেয়, ওই টাকাগুলো দিয়ে কিছু দান করার থাকলে দান করে, যারা যারা টুরিস্ট আসে সেটা দিয়ে এখানকার এই পরিচর্যা করা হয়। এই যে ফুল গাছ লাগানো থেকে আরম্ভ করে অনেক ধরনের কাজ থাকে না, রিপেয়ারিং করা, তো সেই সব করা হয়। আর গাড়োয়াল রাইফেলসরাই কিন্তু এটা সবসময় মেরামতি বা কোনো কিছু খারাপ হলে দেখাশোনায়, যে কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো হয় তাকে এটা পরিচর্যা করে থাকে তারাই। এই দেখো আমার মেয়ে এখানে একটু ঘন্টা নিয়ে খেলছে। তো ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর হচ্ছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আর পাশে থেকো। আর এরকম uttarakhand থেকে আরও সুন্দর সুন্দর যদি ব্লগ ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে তোমরা জানাবে, তো আমিও তোমাদের সাথে শেয়ার করবো। আমি যেই জায়গাটায় থাকি এখানে খুব সুন্দর সুন্দর প্লেস রয়েছে, তো আশা করি তোমাদের সাথে সব শেয়ার করতে পারবো।